আবারও নিয়ে আসলাম যেটা হচ্ছে বর্তমানে ভাইরাল একটা soap, white Aura carrot soap, যেটা হচ্ছে পুতুল সোপ নামের পরিচিত। এই সোপটা কিন্তু এখন বর্তমানে আমাদের খুবই ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে চলতেছে, যেটা হচ্ছে ফুল বডিটাকে ফর্সা করার জন্য। অনেকে বলতেছে যে ভাইয়া আমরা অনেক পেজ থেকে কিনতেছি কিন্তু অরিজিনালটা পাচ্ছি না, অরিজিনালটা কিভাবে চিনবো? আমাদের product hundred percent authentic product পাবেন। unique cosmetics চেষ্টা করে কাস্টমারদেরকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট দিতে, কারণ আমাদের টিকটকে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভালো ফেমাস, এবং যারা প্রোডাক্ট নিছে একবার তারা কিন্তু আমাদের প্রোডাক্ট কন্টিনিউ কাস্টমার হয়ে যাচ্ছে, কারণ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছে। দেখেন যেটা হচ্ছে হোয়াইট আওরা যেটা সোপ, এটা লেখা থাকবে হোয়াইটেনিং এবং ডাব্লু দিয়ে একটা গোল চিহ্ন থাকবে, যেটা হচ্ছে অরিজিনালটা। আর অরিজিনালটার সোপটা খোলার পর একটা হালকা একটা স্মেল পাবেন, আবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট যেটা হচ্ছে থাইল্যান্ডের। এটা ব্যবহার করতে হলে প্রতিদিন রাত্রে এবং সকালে ভালোভাবে ব্যবহার করতে পারবেন। শরীরে দিয়া দুই থেকে তিন মিনিট রাখবেন, রাইখা ভালো করে ধুয়ে ফেলবেন। ফেসেও ব্যবহার করতে পারবেন। ফুল বডিটাকে ফর্সা করার জন্য খুবই ভালো মানের একটা সোপ, যেটা হচ্ছে হোয়াইট আওরা সোপ। আপনার কোনো ক্রিম এবং লোশন ছাড়া ফুল বডিটাকে ফর্সা করার জন্য বেস্ট কোয়ালিটি। যারা নিতে চাচ্ছেন ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।